প্রত্যেক স্ত্রীর উচিত স্বামীকে দ্বীনের কাজে, ধর্মের কাজে, আখেরাতের কাজে সহযোগিতা করা, সাহায্য করা, সাপোর্ট দেওয়া। উদাহরণস্বরূপ আমি আমার মেয়েকে বিয়ে দিলাম, জামাইয়ের আয় ইনকাম কম, তিনি যা আয় করেন তা দিয়ে বিলাস জীবনযাপন সম্ভব না। এখন আমার মেয়ে যদি তার স্বামীকে বলে, তুমি কোথা থেকে ইনকাম করছো, হারাম না হালাল না ভালো না মন্দ আমি দেখতে চাই না, আমার এইটা লাগবেই, তাহলে এই কথা বললে স্বামী হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। তা আমার মেয়ের উচিত কি যে আমার বিলাসী জীবনযাপন দরকার নেই, হালালভাবে যদি আমরা সিম্পলভাবে জীবনযাপন করে হালালের মধ্যে থাকতে পারি, এতে আমি সন্তুষ্ট। তাহলে এই স্বামী আখিরাতের কাজে স্ত্রীর পক্ষ থেকে সহযোগিতা পাবে। এ বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে ইবনে মাজাহ হাদিস নাম্বার আঠারোশো ছাপ্পান্ন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোরআনের আয়াত নাজিল হলো, যারা সোনার উপর সঞ্চিত করে রাখে তাদের জন্য পরকালে আযাব, এ আয়াত শোনার পরে সাহাবীগণ আমাদের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ফাআইয়ুল মালি নাত্তাখিযু, সোনার উপর যদি আমরা গ্রহণ করতে না পারি, সঞ্চিত করতে না পারি, তাহলে কোন মাল আমরা গচ্ছিত করে রাখব? তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি সম্পদের কথা বলেছেন। এই তিনটা সম্পদ তোমরা গচ্ছিত করে রাখবা, সঞ্চিত করে রাখবা, আদর করে রাখবা এবং সংরক্ষণ করে রাখবা। কি কি শোনেন। এক, লিয়াত্তাখিযা আহাদাকুম কলবান শাকিরন, তোমাদের প্রত্যেকের উচিত এমন একটা অন্তর তৈরি করা যে অন্তর হবে কৃতজ্ঞ অন্তর। খাবে কম, আলহামদুলিল্লাহ, পরবে কম, বিলাসী জীবনযাপন নাই, কিন্তু মনের মধ্যে হবে কি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালালের মধ্যে রাখছেন আলহামদুলিল্লাহ। তাহলে প্রতিটি মুমিনের উচিত কি কৃতজ্ঞ অন্তর, কলবান শাকির। দুই, অলিসানান যাকির, জিকিরে তরুতাজাকৃত জিহ্বা, হাঁটবে, চলবে, কৃষিকাজ করবে, অফিসে যাবে, যেখানে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই আল্লাহর জিকিরে নিজের জিহ্বাটাকে ব্যস্ত রাখবে, এটাও একটা সম্পদ। তিন নম্বর, খুব মনোযোগ দিয়ে শোনেন, অযাওজাতাম মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরাহ, তোমাদের প্রত্যেকের উচিত এমন স্ত্রী গ্রহণ করা এবং ওই স্ত্রীকে রক্ষণাবেক্ষণ করা, ওই স্ত্রীকে ধরে রাখা, ওই স্ত্রীকে সংরক্ষণ করা, যেই স্ত্রী তার স্বামীকে দ্বীনের কাজে, আখিরাতের কাজে, আল্লাহ ভীতির কাজে সহযোগিতা করে।
তো এখানে কি বলা হলো যে স্ত্রী তার স্বামীকে কোন কাজে সাহায্য করবে? দ্বীনের কাজে। তাহলে এটা স্ত্রীর একটা দায়িত্ব যে প্রতিটি স্ত্রীর উচিত তার স্বামীকে বলা যে আমরা আল্লাহর বিধানের মধ্যে থাকব, হালাল জীবনযাপন করব, আল্লাহর নীতির মধ্যে থাকব, আমরা আখিরাতমুখী জীবনযাপন করব, আমরা যেন হারামের মধ্যে লিপ্ত না হই। দ্বীনের কাজে যদি স্ত্রী স্বামীকে সহযোগিতা করে তাহলে এই স্বামীর জন্য ধর্ম পালন করা সহজ হয়ে যায়। আর যদি দ্বীনের কাজে স্ত্রী সহযোগিতা না করে, আমার তিন হাজার টাকা শাড়ি লাগবে, তুমি কি তুমি চুরি করি আনো না ডাকাতি করে আনো আমি জানি না, তাহলে এই স্বামী কি হালালের মধ্যে থাকতে পারবে না। তাহলে এটা প্রতিটি স্ত্রীর উচিত স্বামীকে ধর্মীয় কাজে সহযোগিতা করা। ধর্মীয় কাজে স্বামীকে সহযোগিতা করার শ্রেষ্ঠ উদাহরণ রেখেছেন নবীদের স্ত্রীগণ। তার ভিতরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্ত্রী, প্রথম স্ত্রী, তার নাম হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি চব্বিশটা ঘন্টা আমাদের নবীকে দ্বীনের দাওয়াতের কাজে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, সাপোর্ট দিয়েছেন। শুধু মৌখিক সাহায্য না, নিজের উপার্জিত সম্পদ আল্লাহর দ্বীনের পেছনে ব্যয় করার জন্য তিনি সহযোগিতা করেছেন। তাহলে আদর্শ স্ত্রী হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার অনেকগুলো গুণ বর্ণিত হয়েছে। একটা হাদিস আপনাকে আমি শোনাই। প্রতিটি স্ত্রীর এরকম গুণ অর্জন করা উচিত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী পেয়ে নবী হওয়ার আগে হেরা গুহায় একটানা কয়েক রাত অবস্থান করতেন। ধরেন তিন দিন, চার দিন, পাঁচ দিন, ওই দিন আর রাতে ওখানে থাকতেন। আমাদের সমাজে হুজুররা বলে ধ্যান করতেন, ধ্যান না, আরবি শব্দ আসছে কি, অহুয়া তাআব্বুদুল লায়ালিয়া, তিনি ওই রাতগুলোতে ইবাদত করতেন। হেরা গুহায় ধ্যান করতেন না, ইবাদত করতেন। কিন্তু ইবাদতটা কি এবং কেমন এটা বর্ণনা আসে নাই। আল্লাহ তাকে যেরকম শিখাইছেন, তার মনে যেরকম জাগ্রত হয়েছে ওইভাবে ইবাদত করতেন। এখন একটানা হেরা গুহায় যদি তিন দিন চার দিন থাকে, খাবার নেওয়া লাগবে না? তাহলে খাদিজাকে বলতেন আমি তিন দিন থাকবো, খাবার তৈরি করে দাও। তিনি খাদার খাবার নিয়ে যেতেন। খাবার শেষ হয়ে গেলে আবার স্ত্রীর কাছে আসতেন, এসে আবার তিনি খাবার নিয়ে যেতেন। কখনো কখনো যেদিন আসতে চাইতেন, খাদিজা মনে করতেন আজকে খাবার শেষ হয়ে গেছে, তিনি তো আসেন নাই, আমি খাবার নিয়ে গিয়ে দিয়ে আসি। তো এখানে যারা হজ করছেন তারা জানেন হেরা গুহা পাহাড় বেয়ে উঠতে হয় কয়েক কিলোমিটার।